আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পক্ষ থেকে। তো তোমরা সকলেই অবগত আছো যে সোনালী ব্যাংক একটি বৃত্তি প্রদান করতেছে। তো এই বৃত্তিটি মূলত কাদের জন্য, মানে কারা পাবে, আবেদনের যোগ্যতা, এই জিনিসগুলো তোমরা আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করছিলা। সেই ক্ষেত্রে আমরা ছোট একটি ভিডিও আকারে সেটি প্রদান করতেছি। এর আগে বলে নেই, তোমরা সবাই অবগত আছো যে আমাদের উদ্যমী একাডেমিক অ্যাডমিশন কেয়ারের সার্ভিস সমূহ ফেসবুক পেজ, ফেসবুক অ্যাকাউন্ট এবং গ্রুপের মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে আমাদের নতুন করে ইউটিউব এবং ইনস্টাগ্রামে যাত্রা শুরু করেছে। তো পূর্বের নেই তোমাদেরকে সর্বোচ্চ পাশে থাকাই আমাদের লক্ষ্য, এবং তোমরা যারা মানে আমাদেরকে সাপোর্ট করো এবং আমাদের নিয়মিত ফলোয়ার, তো সবাইকে আমরা বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার জন্য। তো চলো বিস্তারিত বলে দিই যে এই বৃত্তিটি কাদের জন্য, অ্যাপ্লাই পদ্ধতি সব কিছু বলে দিচ্ছি বিস্তারিত। আচ্ছা, আমরা যদি মানে এদের যে অফিসিয়াল নোটিশটা আছে ওইটা দিয়ে একটু লক্ষ্য করি, তাহলে দেখা যাচ্ছে এখানে লেখা আছে যে সোনালী ব্যাংক পিএলসি মানে প্রধান কার্যালয় ঢাকা, শিক্ষাবৃত্তি দুই হাজার তেইশ সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি, ঠিক আছে, দুই হাজার তেইশ সংক্রান্ত। তো এখানে বলছে দেখো যে কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর এর অংশ হিসেবে দেশের দরিদ্র মেধাবী এবং অগ্রসর ও প্রত্যন্ত অঞ্চল তথা হাওর দ্বীপ চর এর শিক্ষার্থী, কৃষক, দিনমজুর, ক্ষুদ্র নিগোষ্ঠীদের মেধাবী সন্তান, এতিম, প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা বৃত্তি প্রদানের নিমিত্তে নিম্নোক্ত নিম্নোক্ত শর্তে অনলাইনে সোনালী ব্যাংক পিএলসি এর ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। মানে বৃত্তির জন্য এভাবে আবেদন করতে পারবা। যে কারা আবেদন করতে পারবা জিনিসটা একটু লক্ষ্য করো, যে আমাদের এক নম্বরে কতে বলা আছে যে দু হাজার তেইশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়ন অধ্যয়নরত অথবা দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক বা সম্মান পর্যায়ে, মানে যারা অনার্সে আর কি ভর্তি আছে, অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এটা মূলত হচ্ছে তোমার যারা এইচএসসি পঁচিশ ব্যাচ তাদের জন্য এবং এসএসসি দু হাজার তেইশ ব্যাচ যারা তারা আর কি, ঠিক আছে। তো এখানে আবার বলতেছে যে তোমার এইচএসসি দুই হাজার তেইশের ক্ষেত্রেও এটা প্রযোজ্য, ঠিক আছে, এবং দু হাজার তেইশের এসএসসির জন্য এটা প্রযোজ্য হবে আর কি, মানে তারা আবেদন করতে পারবে। আচ্ছা, দুই নাম্বার ক্যাটাগরিতে তোমরা একটু লক্ষ্য করো যে লেখা আছে এইচএসসি ও সমমান পর্যায়ে অধ্যয়নরত দরিদ্র মেধাবী কোটায় শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ জিরো, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A four point five zero এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম তিন দশমিক পাঁচ শূন্য প্রাপ্ত হতে হবে।
মানে খতে বলা আছে দেখো যে স্নাতক বা সমান পর্যায়ে অধ্যয়নরত দরিদ্র ও মেধাবী কোটায় শিক্ষার্থীর ক্ষেত্রে এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ ফাইভ ফাইভ, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ জিরো, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A four point five zero এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রাপ্ত হতে হবে। দেখো তিন নম্বরে বলা আছে যে শুধুমাত্র দরিদ্র শিক্ষার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থী, শারীরিক প্রতিবন্ধী, এতিম, অসচ্ছল মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান শিক্ষার্থী শিক্ষার্থী যাদের পিতা মাতা অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ হচ্ছে কত পনেরো হাজার টাকা মুক্তিযোদ্ধা ভাতা ব্যতীত, ঠিক আছে, বেশি নয়, তারা আবেদন করতে পারবেন। মানে এর থেকে কম পনেরো হাজার টাকার কম যারা বা পনেরো হাজার তারা আবেদন করতে পারবে। সচ্ছল ব্যক্তিরা সন্তানদের আবেদন করার প্রয়োজন নেই, মানে যারা কি তোমার মানে আর্থিক সচ্ছল তারা আবেদন করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এখান দেখো চার নাম্বার লেখা আছে বৃত্তি পরিমাণ এককালীন হচ্ছে তোমার দশ হাজার টাকা, ঠিক আছে। তো এখানে লেখা আছে যে আগ্রহী প্রার্থীর আগামী বিশ এগারো মানে বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ, মানে অলরেডি শুরু হয়ে গেছে, তারিখ হতে নয় দশ দুই হাজার নয় বারো দু হাজার চব্বিশ মানে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এই ব্যাংকের ওয়েবসাইটে W W dot Sonali bank dot com dot B D slash C S R O A online application form পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখন আর একটা ওয়েবসাইট লেখা আছে W W P R E B D dot com. আরেকটা আছে দেখো ছয় নাম্বার লেখা আছে প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারী তালিকা যথা সময়ে সোনালী ব্যাংক পিএলসি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে, মানে ফলাফলটা তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আচ্ছা দেখো এখানে লেখা আছে যে সাত নাম্বারের যে জিনিসটা লেখা আছে দেখো যে প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীকে নিম্ন নিম্নলিখিত কাগজপত্রটি সরবরাহ করতে হবে। একটা হচ্ছে প্রাথমিক বাছাইয়ের মনোনীত আবেদনকারী কর্তৃক প্রিন্টকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, শিক্ষা প্রতিষ্ঠান প্রদান, বিভাগীয় প্রদানের স্বাক্ষর ও সিলমোহরযুক্ত সুপারিশ, মানে তাদেরকে সিল লাগবে আর কি। বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান প্রদান, বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত অধ্যয়ন সনদ ও একাডেমিক ট্রান্সক্রিপ্ট সনদ ও নাগরিক সনদ এর সত্যায়িত কপি। চার নম্বর বলছে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের সত্যায়িত কপি। পাঁচ নম্বর বলছে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা সিটি কর্পোরেশন হতে শিক্ষার্থী অভিভাবকের মাসিক আয় সংক্রান্ত প্রত্যয়ন, অর্থাৎ অভিভাবকের পেশা এবং মাসিক আয় উল্লেখ থাকতে হবে, মানে কত টাকা ইনকাম করে সেটা উল্লেখ থাকতে হবে আর কি। ও চাকরি চাকরিরত অভিভাবকদের পদবি ও বেতন স্কেল উল্লেখ সহ সংশ্লিষ্ট অফিস প্রদান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ এবং হচ্ছে ছতে বলছে প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর বা জেলা সমাজসেবা কার্যালয় বা উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রতিবন্ধী সনদ সত্যায়িত কপি। আর বর্গীয় বলছে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থীদের ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধিদের কর্তৃক সনদ বা প্রত্যয়নপত্র এবং ঝতে বলছে তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক উপযুক্ত সনদ বা হচ্ছে কি প্রত্যয়নপত্র নিতে হবে আর কি। আর আট নম্বর বলছে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে, মানে তুমি যদি প্রয়োজনীয় ডকুমেন্টস এবং যে জিনিসপত্র চাইছে এবং তোমার যোগ্যতা না থাকে তাহলে তুমি অবশ্যই এটা বাতিল হয়ে যাবে তোমার আবেদনকৃত ফর্মটা, ঠিক আছে, এই আর কি। তো এখানে নয় নম্বরে বলছে তো শিক্ষাবৃত্তি প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থী মনোনয়নে কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত, মানে হচ্ছে মানে কর্তৃপক্ষ যে সিদ্ধান্তটা দিবে সেটা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। এই বিজ্ঞপ্তিটি কিন্তু তোমার প্রকাশিত হয়েছে Deputy General Manager Risk Management Division, Sonali Bank P L C, প্রধান কার্যালয়, ঢাকা, ঠিক আছে। এই হচ্ছে বিস্তারিত। তো তোমরা বুঝতে পারছো যে কারা কারা আবেদন করতে পারবা বা করতে পারবা না। এক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো যে কোনো প্রকার প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাই রাখবা, ইনশাল্লাহ রিপ্লাই পাবা আর কি বলা যায়। আর যে কোনো শিক্ষামূলক সংক্রান্ত আপডেট এবং তথ্য ইনফরমেশন আর সঠিকভাবে পেতে বা সর্বোচ্চ সহযোগিতা পেতে আমাদের আমাদের এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং একটা ভিডিওতে একটা লাইক করে রাখো আর কি, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।